চলমান আন্দোলনেও কিন্তু জেনজিদের বিশাল ভূমিকা আছে। নেপাল সরকার মূলত বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো একটি আইন পাশ করে অনলাইন নিজেদের নিয়ন্ত্রণে নিতে চেয়েছিল। তারা সোশ্যাল মিডিয়ায় সরকারি কর্মকর্তা আর রাজনীতিবিদদের সন্তানদের বিলাসী জীবনযাপন দেখে ক্ষুব্ধ ছিল। ফলে সরকারের এমন পদক্ষেপ গণবিদ্রোহের রূপ নেয়। প্রধানমন্ত্রীর বাসভবন সহ বহু সরকারি ভবনে আগুন দিয়ে পুড়িয়ে দেয় জনতা। তবে সরকারের বড় একটি অংশ পালানোর পর সেনাবাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেমে পড়ে এবং ছাত্ররাও সেনাবাহিনীর সাথে বসে পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ ঠিক করে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, সেনাবাহিনীর সাথে আলোচনার সময় একটি ভারতপন্থী সংগঠন এলে ছাত্ররা তাদের সাথে কথা বলতে রাজি হয়নি। তবে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরে বাধাও দেয়নি। ফলে নেপালের অন্তর্বর্তীকালীন সরকার সামনে নির্বাচনের তারিখও ঠিক করেছে। তারা ক্ষমতা নেয়ার সুযোগ নেয়নি, আবার সরকারকে ছেড়েও দেয়নি, বরং প্রেসার গ্রুপ হিসেবেই সাথে ছিল। ঠিক এখানেই বাংলাদেশের সমন্বয়কদের সাথে নেপালের তফাৎ। নেপালের ছাত্ররা যখন পড়ার টেবিলে ফিরে গেছে, বাংলাদেশি ছাত্ররা তখন ব্যস্ত ছিল বিভিন্ন মন্ত্রণালয় দখল করতে। ডিসি অফিস থেকে শুরু করে এলাকার টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি সহ কিছুই বাদ রাখেনি তারা। পলাতক আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা নিয়েছে, তার সাথে ছিল মামলা বাণিজ্য। নেপালেও বাংলাদেশের মতো সেনাবাহিনী রাজনৈতিক নেতাদের আশ্রয় দিয়েছিল। নেপালে এটা নিয়ে কথা না উঠলেও বাংলাদেশে এটা নিয়ে ক্যান্টনমেন্ট দখল করার চিন্তা করছিল এসব সো কল্ড সমন্বয়করা। নিয়মিত সেনাবাহিনীকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে নাসির পাটোয়ারি আর Fuad রা।